শুনেছি উঠতি বয়সী মেয়েদের শরীরে জ্বালাপোড়া একটু বেশি থাকে, তাই বলে যেখানে সেখানে জ্বালাপোড়া মেটাতে হবে নাকি? আকস্মিক এমন কুরুচিপূর্ণ মন্তব্যে পিছনে ফিরে তাকায় মেঘ। তাকাতেই তার নজরে আসে মেরুদণ্ড টান টান করে দাঁড়িয়ে থাকা তারই চাচাতো ভাই শ্রাবণের বিদ্রুপ মাখা মুখায়ব। মেঘকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে শ্রাবণ আবারও জ্বলে ওঠে। কিরে মেঘ, তোর শরীরের জ্বালাপোড়া কি বেশি হয়ে গেছে? বেশি হলে আমাকে বল, আমি মিটিয়ে দিচ্ছি। এমন অশ্লীল মন্তব্যে কিছুটা অস্বস্তি অনুভব করে মেঘ। কাচুমাচু করে পাশে তাকিয়ে দেখতে পায় তার বান্ধবী রুহি আহত দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। শ্রাবণ এবার রুহির দিকে তাকিয়ে কিছু বলতে যাবে, তার আগে রুহি বলে ওঠে, তোমরা কথা বলো, আমার একটু কাজ আছে, বলে তৎক্ষণাৎ সেই স্থান ত্যাগ করে রুহি। বান্ধবীর সামনে এভাবে অপমানিত হতেই কিছুটা ক্রোধ এবং ঘৃণিত দৃষ্টিতে সে শ্রাবণের উদ্দেশ্যে বলে ওঠে, আপনি একজন ভার্সিটির প্রফেসর হয়ে শিক্ষার্থীকে কিভাবে এমন অশ্লীল কুরুচিপূর্ণ কথা বলতে পারেন? তৎক্ষণাৎ মেঘের কথা শেষ হতে না হতেই মেঘের দুবাহু সজোরে খামচে ধরে দাঁতে দাঁত চেপে শ্রাবণ বলে ওঠে, তুই করলে কিছু না, আর আমি করলেই দোষ, কি করেছি আমি? এবার মেঘের একেবারে নিকটে গিয়ে শ্রাবণ বলে ওঠে, এই যে এখানে দাঁড়িয়ে নষ্টামি করছিস, এটা কি কিছুই না? শ্রাবণের এমন কথাই ঘৃণায় শরীর রিরি করে ওঠে মেঘের। ছি শ্রাবণ ভাই, আপনার মুখে কি কিছুই আটকায় না? না, আটকায় না। এরপর মেঘের হাত ধরে টানতে টানতে নিয়ে যেতে থাকে। যেতে যেতে শ্রাবণ চেঁচিয়ে বলে ওঠে, আজকে চল বাড়িতে, তোর এই নষ্টামি বের করছি আমি, বলেই টেনে নিয়ে যায়। টেনে হিচড়ে মেঘকে বাড়ির ভেতরে নিয়ে আসে শ্রাবণ। শ্রাবণ আর মেঘকে এভাবে বাড়িতে প্রবেশ করতে দেখে সেখানে উপস্থিত সকলে আতঙ্কিত হয়ে ওঠে। শ্রাবণের মা আফসানা বেগম দৌড়ে এসে ছেলের সামনে দাঁড়ায়। কি হয়েছে শ্রাবণ, মেঘকে এভাবে টেনে হিচড়ে কোথায় নিয়ে যাচ্ছিস? মায়ের কথায় কোনরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি শ্রাবণের। মেঘমা, কি হয়েছে তোর? মেঘ কিছু বলার আগে তাকে থামিয়ে কর্কশ কণ্ঠে শ্রাবণ বলে ওঠে, যেখানে সেখানে দাঁড়িয়ে নষ্টামি করে বেড়ায় তোমাদের মেয়ে, আজ এটা সঠিক শিক্ষা দিয়েই ছাড়বো আমি তাকে, বলেই আর এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে মেঘকে টানতে টানতে সিঁড়ি দিয়ে উপরে নিজের কক্ষে নিয়ে যায় শ্রাবণ। কক্ষে প্রবেশ করে ধরাম করে কক্ষের দরজা লাগিয়ে দেয় শ্রাবণ। আকস্মিক দরজার এমন কর্কশ আওয়াজে কিছুটা লাফিয়ে ওঠে মেঘ। ভয়ার্থ কণ্ঠে মেঘ বলে ওঠে, কি করছো শ্রাবণ ভাই? বাকি কথা বলার আগে মেঘের চোয়ালখানা শক্ত করে চেপে ধরে শ্রাবণ। তারপর দাঁতে দাঁত চেপে বলে ওঠে, তোকে বারবার বারণ করার পরও ওই নিলয়ের কাছে তোরা তো কি? ভাঙা ভাঙা কণ্ঠে মেঘ বলে ওঠে, নিলয় ভাই ডেকেছিল আমাকে, বলেছে কি জরুরি কথা আছে। ও আচ্ছা, তাহলে তলে তলে অনেক কিছু। এবার এক ধাক্কায় মেঘকে খাটে ছুঁড়ে মারে শ্রাবণ। তাল সামলাতে না পেরে ধারাম করে খাটে পড়ে যায় মেঘ। নিজের কোমরে থাকা লেদার বেল্টটা একটানে খুলে মেঘকে মারতে মারতে শ্রাবণ বলে ওঠে, তোকে আমি বারণ করেছিলাম না ওই নিলয়ের কাছে না যেতে, তাও তোর সাহস কি করে হয় আমার কথা অমান্য করার? আজকে তোকে মেরেই ফেলবো। বেল্টের আঘাতের ব্যথায় ছটফট শুরু করে দেয় মেঘ। কাঁদতে কাঁদতে বলে ওঠে, আর যাবো না শ্রাবণ ভাই, এবারের মতো আমাকে মাফ করে দাও। কিন্তু মেঘের কোনো আর্তনাদই কর্ণকুহরে পৌঁছে না শ্রাবণের। একটা সময় আঘাত সহ্য করতে না পেরে জ্ঞান হারায় মেঘ। এবার মেঘের কোনো সাড়া শব্দ না পেয়ে সম্মতিত ফেরে শ্রাবণের। এতক্ষণ নিজের ক্ষোভ মেটাতে কি করেছিল ভাবতেই নিজের উপর ভীষণ রাগ হয় তার। হাতের বেলটা মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে মেঘের মুখখানা নিজের হাতের আজলায় নিয়ে ঝাঁকি দিতে থাকে। এই মেঘ, মেঘ কথা বল না, ফুল আমার ফুল, কথা বল না, আমার ভুল হয়ে গেছে জান, তোকে এভাবে কষ্ট দিতে চাইনি, কথা বল মেঘ। এসব কথা বলতে বলতে নিজে কান্না করতে লাগলো। এদিকে মা দরজা ধাক্কাতে লাগলো, ডাকাডাকি করতে লাগলো, দরজা খোল, কি হয়েছে আমাকে বল, খবরদার গায়ে হাত তুলবি না। দরজার এপাশে দাঁড়িয়ে মা অনেক ডাকাডাকি করলো, দরজায় করাঘাত করে চলেছে। মেঘ এবার চোখ খুলল, জড়িয়ে যাওয়া কণ্ঠে বলে ওঠে, আমি মায়ের কাছে যাব। এদিকে আফসানা বেগম যেন এবার দরজাটা ভেঙে ফেলবে।
ধীর পায়ে উঠে গিয়ে দরজাটা খুলে দেয় শ্রাবণ। দরজা খুলতেই মেঘকে এভাবে পড়ে থাকতে দেখে দৌড়ে মেঘের কাছে চলে যায়। মেঘ, কি হয়েছে তোর? মাকে দেখা মাত্র মায়ের কোমর জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে মেঘ। মেঘের দিকে এক পলক তাকিয়ে কষিয়ে শ্রাবণের গালে এক থাপ্পড় লাগায়। আচমকা থাপ্পড়ে কিছুটা ভরকে যায় শ্রাবণ। লজ্জা করছে না তো শ্রাবণ, এইটুকু মেয়ের গায়ে হাত তুলতে? মেঘকে মারার অধিকার কোথায় পেয়েছিস তুই? মেঘকে আমি পেটে ধরিনি, কিন্তু আমি মেয়েটাকে মানুষ করেছি। তুই কেন তার গায়ে হাত তুললি? এক্ষুনি আমার চোখের সামনে থেকে বের হয়ে যা। শ্রাবণ আর কিছু না বলে বের হয়ে গেল। রাতের বেলা মেঘের ভীষণ জ্বর আসলো, সারা শরীর কাঁপছে। চাচি আফসানা বেগম একটা চাদর গায়ে দিয়ে ব্যথার ঔষধ খাওয়ালো, তারপর বিছানায় শুইয়ে দিল। তারপর সামনের রুমে চলে আসলো। রাত প্রায় 2টো। মেইন দরজা ডিঙিয়ে ঘরে প্রবেশ করে শ্রাবণ। ঢুকতেই দেখতে পায় সোফায় বসে আছে মা আফসানা বেগম। শ্রাবণের দিকে এক পলক তাকিয়ে মাথা ঘুরিয়ে নেন তিনি। তা দেখে তাচ্ছিল্য হেসে তাকে পাশ কাটিয়ে চলে যেতে নেয় শ্রাবণ। হঠাৎ সোফা থেকে লাফিয়ে উঠে শ্রাবণের সামনে এসে দাঁড়ায় আফসানা বেগম। টেবিলে খাবার রাখা আছে, খেয়ে নে। আমি খাবো না বলে আবারও পা বাড়ায় শ্রাবণ। তৎক্ষণাৎ হু হু করে কেঁদে ওঠে আফসানা বেগম। মাকে এভাবে কাঁদতে দেখে এতক্ষণের সকল রাগক্ষোভ যেন হাওয়ায় মিলিয়ে গেল শ্রাবণের। মাকে বুকের কাছে আগলে নিয়ে শ্রাবণ বলে ওঠে, হয়েছে, এত কান্না করার দরকার নেই, আমি ভুল করেছি তাই সরি, আমার মেঘমাকে আর কষ্ট দিস না। মেঘের কথা শুনেই নীরবতা ঘিরে ধরে শ্রাবণকে। কতটা পাগল হলে সে নিজের কলিজায় আঘাত করতে পারে। ধীর কণ্ঠে শ্রাবণ বলে ওঠে, মেঘ কোথায় মা? নিজের ঘরে ঘুমোচ্ছে, জ্বরে পুড়ে যাচ্ছে মেয়েটা, ভীষণ ভয় পেয়েছে। মেয়েটাকে এভাবে শাস্তি না দিলেও পারতি বাবা, কি এমন অপরাধ করেছে কিছু তো বললি না। নিজের দুহাত চুলের ভেতর গলিয়ে সজোরে তা চেপে ধরে শ্রাবণ। ভীষণ রাগ হচ্ছে তার নিজের উপর, কেন যে এমন করতে গেল সে। এরপর আকপিস না ভেবে শ্রাবণ বলে ওঠে, মা আমি মেঘের কাছে যাচ্ছি, খাবি না? না, তুমি খেয়ে নাও বলেই আর এক মুহূর্ত সেখানে অপেক্ষা করে না শ্রাবণ। কোনো এক অজানা পাপের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। শ্রাবণ ধীরে ধীরে দরজার সামনে এসে দাঁড়ায়। নিজেকে কিছুটা নিয়ন্ত্রণ করে দরজার কপাট ঠেলে ভেতরে প্রবেশ করে শ্রাবণ। মেঘ অচেতন হয়ে শুয়ে আছে, সাদা চাদর গায়ে জড়িয়ে, তার মুখখানা ফ্যাকাশে হয়ে আছে। মেঘকে এই অবস্থায় দেখে সম্পূর্ণ থমকে গেল শ্রাবণ। তার দৃষ্টি মেঘের দিকে স্থির, কিন্তু তার হৃদয় বৃদ্ধ হচ্ছে এক অনন্ত অপরাধ বোধে। কয়েক ঘন্টা আগেই সেই মুহূর্তটা ঘটেছিল যখন রাগের বশে সে মেঘকে কষ্ট দিয়েছিল। মেঘের মুখে ভয়ের সেই চিহ্ন আর কণ্ঠে সেই আকুতি সবকিছু এখনো শ্রাবণের মনে জ্বলজ্বল করছে। একেবারে শান্ত ভঙ্গিতে বসলো মেঘের পাশে, হাত রাখলো মেঘের কপালে। ঝাপসা চোখে পিটপিট করে তাকালো মেঘ। তার দৃষ্টি ক্লান্ত, কিন্তু তাতে স্পষ্ট তীব্র কষ্ট আর অভিমান। কেন এসেছো তুমি? আমি ভুল করেছি মেঘ, আমাকে ক্ষমা করে দে না। মেঘ ধীরে ধীরে উল্টো ঘুরে শুয়ে পড়ল। তার কথা বলার কোনো শক্তি নেই, তার পুরো শরীর জ্বরে কাঁপছে। শ্রাবণ অসহায়ের মতো উল্টো পাশে গিয়ে মেঘের মুখোমুখি আবারও বসে পড়ল। ঘর জুড়ে কেবল মেঘের শ্বাসের ভারী শব্দ। এক হাত বাড়িয়ে মেঘের গালে হাত রাখলো। শ্রাবণ সেই হাত ধরে। মেঘ আরো ডুকরে কেঁদে উঠল। আমি কি ক্ষতি করেছি ভাইয়া, আমাকে এভাবে কুকুরের মতো পেটালে? বললাম তো আমার ভুল হয়ে গেছে। তোর তো গা জ্বলে যাচ্ছে জ্বরে, ডাক্তার দেখাতে হবে। না, আমাকে ডাক্তারের কাছে নিলে তো সুস্থ হয়ে যাব। তুমি তো চাও আমি সুস্থ না হই, আমি যাতে কষ্ট পাই, সেজন্যই তো আমাকে এভাবে পেটালে। চুপ কর না, তোর আল্লাহর দোহাই লাগে, আমার সাথে এক্ষুনি যাবি বলে মেঘকে তুলে নিয়ে যায়। হসপিটালের বেডে শোয়া মেঘ ডাক্তার তাকে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করছে। সবটা দেখার পর ডাক্তার চোখ একটু বড় বড় করে সেখান থেকে বাহিরে বের হয়ে যায়। বাহিরে অপেক্ষা করছে শ্রাবণ ও তার বাবা মা। শ্রাবণের বাবা মা শ্রাবণের এসব কর্মকাণ্ডের জন্য ওকে গালিগালাজ করছে। শ্রাবণ চেহারা নিচু করে রাখছে শেষে। তখনই ডাক্তার এসে তাদের সামনে দাঁড়ায়। শ্রাবণ তাড়াহুড়ো করে জিজ্ঞাসা করলো, ডাক্তার কি হয়েছে মেঘের? ও কি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে? ডাক্তার তখন যে কথাটি বলল সেটা শোনার জন্য কেউ প্রস্তুত ছিল না। মা বলল, কি হয়েছে আমার মেয়ের? জি, আপনাদের মেয়ে প্রেগনেন্ট। প্রেগনেন্ট কথাটি শুনে সবাই হতবাক হয়ে যায়। শ্রাবণ যেন মেনে নিতে পারছে না, তার ভেতরটা ফেটে যাচ্ছে। আর এখানে টান টান টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, ডাক্তারের কথা কি তাহলে সত্যি? মেঘ কি আসলেই প্রেগনেন্ট? যদি প্রেগনেন্টই হয় তাহলে কে করলো এমন একটা কাজ? শ্রাবণ কি করবে জানার পর সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব। ধন্যবাদ।